আমাদের সমাজের সো কল্ড ভালো রান্না অর্থাৎ মাটন, পোলাও, বিরিয়ানি এগুলোর রেসিপি তো সবাই দিয়ে থাকে। ফেসবুক, ইউটিউবে ভুরি ভুরি রেসিপি পাওয়া যাবে এইগুলার। তাই জন্য আমি চেষ্টা করি খুব সাধারণ খাবার যেগুলো আমরা প্রত্যেক দিন খেয়ে থাকি এমন খাবারের রেসিপিগুলোই দিতে, কারণ আসল ভালো খাবার তো এইগুলোই, কারণ এগুলো খেয়েই আমরা প্রতিদিন সুস্থ থাকতে পারি। এখন বর্ষাকাল, আর বর্ষার খুব জনপ্রিয় একটা সবজি হলো কচুমুখী বা কচু। তো আজকে আমি এই কচু আর মাছের একটা রেসিপি দেখাবো। তো এর জন্য আমি প্রথমে মাছগুলোকে ভেজে তুলে রেখেছিলাম এবং কচুগুলো পরিষ্কার করে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। তো আমি এটা একটা প্রেশার কুকারে রান্না করছি যাতে কম সময়ে রান্নাটা কমপ্লিট করতে পারি। তো এখানে আমি মশলার মধ্যে দিয়েছিলাম ঝাল, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ রসুনের পেস্ট এবং তারপর তেল এবং কিছু কুচানো পেঁয়াজ দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এরপর কেটে রাখা কচুগুলোকে দিয়ে তার সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে প্রেশারের ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম যাতে এগুলো ভালো মতো সিদ্ধ হতে পারে। যেহেতু আমি রান্নাটা অনেক কম সময়ে করার চেষ্টা করছিলাম, তাই আর আলাদা কোনো পাত্রে নিইনি, আমি এর মধ্যেই মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। মানে কচুটা সিদ্ধ হওয়ার পরেই মাছগুলোকে দিয়েছিলাম। তো মাছটা আরও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, রসুন এবং জিরা দিয়ে একটা বাগার তৈরি করে নিয়েছিলাম এবং এটা ওপরে দিয়েছিলাম, আর রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। বাই।